রমজান মাস উপলক্ষে যা অফার দিলাম নিয়ে নেন, এই অফার কিন্তু থাকবে না। আপনারা হিসাব নিকাশ করেও এই প্রাইস কোনোভাবেই আনতে পারবেন না। আজকে আমি আপনাদের যেই বিলটা দিব, আপনাদের বলতাম যে আমি অফার নিয়ে আসছি এবং আপনারা চাচ্ছিলেন আপনার বাজেট পঁয়তাল্লিশের মধ্যে ফুল একটা সিস্টেম বিল্ড করার জন্য, যেটা কোনোভাবেই হচ্ছিল না, ওইটাই আজকে World Computer System নিয়ে আসলো আপনাদের কাছে। ছাপ্পান্নশো জি বিল্ড পঁয়তাল্লিশ হাজার টাকায় with monitor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, motherboard, casing, power supply সব সহ। ডিটেলসটা আপনাদের সাথে আমরা আজকে শেয়ার করব, কি ধরনের কাজ করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, এর থেকে বেস্ট কোনো বিল্ড আর পসিবল হবে কিনা এটাও জানাবো। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। আজকে আপনাদের সাথে পঁয়তাল্লিশ হাজার টাকা সেটআপ নিয়ে আসছি। এটা ryzen five ছাপ্পান্নশো জি বিল্ড। এখন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চলে আসছে, রমজান মাস চলতেছে। গত তিন চার মাস আগেও আপনি যে পিসিটা বিল্ড করতেন তিরিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায়, ওই ধরনের পিসি এখন বিল্ড করতে আপনাকে পঞ্চাশ ক্রস করতে হচ্ছে। এখন বিষয়টা দেখেন, আজকে যে সেটআপটা আপনাদের কাছে আমরা পঁয়তাল্লিশে অফার করতেছি, এটাও যদি আপনি এখনকার রেগুলার প্রাইসে পারচেসিং হিসাব করেন তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমরা এখানে মাদারবোর্ড নিয়েছি অ্যাটলাসের B four fifty M Frost, এটা এম ফোর সকেটের ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড একটা মাদারবোর্ড, যেখানে ryzen five এর ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি অথবা আপনি পঞ্চান্নশো, ছাপ্পান্নশো, সাতান্নশো এক্স দিয়ে গ্রাফিক্স কার্ড যেগুলো আছে R X five eighty, Intel আর্কের A three eighty, A five eighty বা এএমডির যে গ্রাফিক্স কার্ডগুলো আছে ওই কার্ড দিয়েও এই মাদারবোর্ডে আপনি একটা প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড লাগিয়ে ফুল পিসি বিল্ড করতে পারবেন। এই মাদারবোর্ডটা বাজেট ফ্রেন্ডলি, বেশ দারুণ একটা মাদারবোর্ড। আপনারা বলতে পারেন ভাইয়া আমি এই মাদারবোর্ডের চেঞ্জ করে আমি গিগাবাইট, আসুস, এমএসআই নিতে পারবো কিনা? হ্যাঁ পারবেন, দামের ভেরিয়েশন আছে, কিন্তু আপনার স্পেসিফিকেশন যদি বসাব করেন সেক্ষেত্রে আপনি ওই মাদারবোর্ডগুলোর যেই কনফিগারেশন আছে এবং এটা সেম। ওয়ারেন্টি পলিসি যদি বলেন, সেম ওয়ারেন্টি পলিসি, তিন বছর ওয়ারেন্টি, এবং ব্র্যান্ড ভ্যালুতে একটু পিছায় থাকবে, যেখানে আপনার এমএসআই, গিগাবাইট টপ ক্লাসে থাকে। পারফরমেন্সে সেম পারফরমেন্স, পারফরমেন্সে কোনো চেঞ্জ আসবে না। তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটার মার্কেট প্রাইস সাড়ে ছ হাজার টাকার মতো আছে। আমরা একটা অফারে আপনাকে যখন প্রত্যেকটা আমরা মার্কেট প্রাইস বলবো দেখবেন পঞ্চাশ ক্রস করে গেছে, আমরা পঁয়তাল্লিশে সেটা আপনাকে দিয়ে দিব। তিন বছর ওয়ারেন্টি সহ সাড়ে ছ হাজার টাকা কিনতে হবে। এই বিলটা আমরা এটার অফার প্রাইস করছি সাড়ে পাঁচ হাজার টাকার মতো, বলে দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর প্রসেসর নিয়েছি ryzen 5 ছাপ্পান্নশো জি, ছয় কোর বারো থ্রেড, উনিশ এমবি ক্যাশ মেমোরির এই প্রসেসরটা বাজারের পনেরো হাজার টাকায় বেস্ট একটা প্রসেসর। এই প্রসেসরের যে পারফরমেন্স, আপনি গেমিং বলেন বা এডিটিং বলেন, দুর্দান্ত পারফরমেন্স পাবেন। যদি ষোলো জিবি র্যাম নিতে পারেন সবচেয়ে বেস্ট হয়, কিন্তু এটা বাজেটটা হচ্ছে না, এই জন্য আপনি পরবর্তী সময় একটা র্যাম কেনার প্ল্যান করবেন যদি এখন বাজেট না থাকে। আমরা এই প্রসেসরের সাথে যে র্যাম নিয়েছি কিংস্টন হাইপারএক্স ফিউরির এইট জিবি র্যাম নিয়েছি এবং ডিডিআর ফোর সিরিজের এই র্যামটা একটা সিঙ্গেল র্যাম। এই র্যামের মার্কেট প্রাইস সাত হাজার টাকা ক্রস করছে। আপনি চাইলে এই র্যামের চেঞ্জ করেও কিন্তু আপনি অ্যাডাটা, কর্সেয়ার, জি স্কিল, কিংসপ্যাক, কিংসম্যান এই ধরনের বাজারে যে র্যামগুলো আছে ওই র্যামগুলো দিয়েও পিসি বিল্ড করতে পারেন। তারতম্য হয়তো বা আপনার ডিফারেন্স যদি বলি, আমরা এখানে র্যামের ডিফারেন্স এক হাজার টাকার মতো বা পনেরোশো টাকা চলে আসবে। এই র্যামটা সাত হাজার টাকা ক্রস করলেও এটা আমরা আপনাকে অফারে ছ হাজার টাকা দিচ্ছি। আমরা এখানে যে এসএসডি নিয়েছি আলিমোটো দুশো ছাপ্পান্ন জিবির এসএসডি, এবং এসএসডির মার্কেট প্রাইস ছয় হাজার টাকা ক্রস করছে। আমরা এই এসএসডি আপনাকে এখন দেখবেন যে মার্কেট প্রাইস হিসাব করলেও পাঁচ হাজার টাকার আশেপাশে আমরা এটা দিতে পারতেছি। তিন বছর ওয়ারেন্টি আছে এবং র্যামের ওয়ারেন্টি কিন্তু তিন বছর, প্রসেসর ওয়ারেন্টি তিন বছর, মাদারবোর্ডের ওয়ারেন্টি তিন বছর। র্যামে হিটসিন আছে, এসএসডি আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে, মাদারবোর্ডে আপনি চাইলে পরবর্তী গ্রাফিক্স কার্ড লাগাইতে পারবেন এবং এই মাদারবোর্ডে সাতান্নশো জিও ইউজ করতে পারবেন, সেটা আমি প্রথমে বলেছিলাম। এখন এই ধরনের বিল পঁয়তাল্লিশ হাজার টাকা যারা কিনবেন তারা ভিডিও দেখতেছেনই, যারা ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায় অফার বিল দিতে চাচ্ছেন এই রমজান মাসে ঈদের আগে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ এমন এমন ধামাকা অফার নিয়ে আসবো। প্রত্যেক দিন যে অফারগুলো আমি নিয়ে আসবো মার্কেট কাঁপানো অফার নিয়ে আসবো এবং আপনাদের এই অফারটা পছন্দ হবে। আমাদের ওয়েবসাইট ফলো করবেন, ওয়েবসাইট হচ্ছে W W W dot W C dot com dot B D, ওখানে আপনারা অর্ডার করতে পারেন। ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের লিস্ট থাকবে, ওই লিস্টটা আমাকে দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে বেস্ট অফার প্রাইস করে দিব। যদি প্রাইস পছন্দ হয়, প্রোডাক্ট পছন্দ হয়, তো আমাদের কাছ থেকে বিল করে নেবেন। World Computer System, মিরপুর দশ, শাহ আলী প্লাজাতে। আমরা এখানে অ্যাটলাসে যে মনিটরটা নিয়েছি এটা বাইশ ইঞ্চি বেজেললেস মনিটর। এই মনিটরটার মার্কেট প্রাইস সাড়ে আট হাজার টাকা আছে, উনিশশো বিশ ইঞ্চি হাজার এইটটি, এটা হচ্ছে আপনার ফুল এইচডি প্যানেল বলা হচ্ছে। এখন bezelless plus full H D panel আট হাজার পাঁচশো টাকায় বাজারে মনিটর নেই কিন্তু। আর যদি মনে করেন বাজেট আরেকটু আড়াই হাজার টাকা কম আছে, তো আপনি সেক্ষেত্রে বর্ডার সহ বাইশ ইঞ্চি আমাদের কাছে আছে। আড়াই হাজার টাকা কম বাজেট থাকলে আপনি সেক্ষেত্রে কিন্তু যেটা বর্ডার সহ ওইটা নিতে পারেন, সাড়ে ছ হাজার টাকা থেকে ছ হাজার টাকার মধ্যে আমরা ধরবো যদি ফুল পিসি বিল্ড করেন। আমরা এখানে যে কিবোর্ড মাউস কম্বো সেটটা নিয়েছে এটা টিওলফের টি এফ ফোর হান্ড্রেড। এই কম্বোটাতে কিন্তু আপনি হেডফোন, মাউস, কিবোর্ড, আর জিবি এবং মাউস প্যাড পেয়ে যাবেন। এটার মার্কেট প্রাইস দু হাজার টাকার আশেপাশে আছে, এটা আমরা পনেরোশো টাকায় আপনাকে অফার করতেছি। এবং ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা বেস্ট অফার। এটা আপনার তিনটা এআর জিবি ফ্যান এবং সাইড প্যানেল গ্লাস, ফ্রন্টে মেশ, কুলিংটা পিসটা কুলিং খুব ভালো থাকবে। এবং এই কেসটা দুশো ওয়াটের একটা টিওলফের পাওয়ার সাপ্লাই জেনুইন, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে। এই টোটাল সেট সহ এই ক্যাসিংটার মার্কেট প্রাইস তিন হাজার টাকা আছে, আমরা আপনাকে পঁচিশশো টাকায় অফার করলাম। অর্থাৎ এই বিলটা যদি আপনি করতে চান মার্কেটে, আপনি আজকে যখন পিসিটা পাবলিশ হবে, ভিডিওটা পাবলিশ হবে, তখন আপনি এই ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্ট আমি ডিসক্রিপশনে ডিটেলস সহ লিখে দিব। আপনি মার্কেট অ্যানালাইসিস করবেন, করে দেখবেন প্রাইস কেমন আছে। যদি আমার অফারটা আপনার ভালো মনে হয় তো চলে আসবেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে। পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বিল্ড আমরা দিতেই পারতেছিলাম না, কারণ এই বিল পঞ্চাশ বারবারই ক্রস হচ্ছিল।
আমরা চেষ্টা করতেছিলাম আপনার কোনো না কোনো জন্য আমরা একটা পঁয়তাল্লিশে বিলটা দেই। এবং আবারও বলতেছে দেখেন, যেহেতু ঈদের আগে আমরা কিন্তু আরও বেশ কিছু অফার ফুল বিলের সাথে আপনাকে করব। কিছু গিফট আইটেম থাকবে, টি শার্ট থাকবে, আপনার হচ্ছে ওয়েব ক্যাম থাকবে, স্পিকার থাকবে, ওয়াইফাই রিসিভার, এগুলো আমরা যারা ফুল সিস্টেম বিল্ড করবেন তাদের জন্য আমরা এটা ফ্রি দিয়ে দিব। এছাড়াও তো প্রাইস ডিসকাউন্ট থাকতেছে। আজকে এই পর্যন্তই। যদি এই বিলটা ভালো লেগে থাকে তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটা ফলো করবেন, আমাদের ওয়েবসাইট কিন্তু ভিজিট করবেন এবং ওখান থেকে অর্ডার করবেন। ওখান থেকে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারি ফ্রি করে দিব। রমজান মাস প্রথম দশ দিন যারা আমাদের ওয়েবসাইট থেকে পিসির অর্ডার করবেন তাদের হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর হেডফোন থেকে মাউস, কিবোর্ড দেখবেন ডিসকাউন্ট প্রাইসে দেওয়া আছে, এগুলো আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার আসতেছে, আমরা বিভিন্ন ঢাকা সব সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি, কাস্টমার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিচ্ছে। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।